দর্শক, এটা হচ্ছে ইনানী বিচ, উখিয়া উপজেলা, কক্সবাজার জেলায়। খুবই সুন্দর একটা পিকনিক স্পট এবং সমুদ্রের গর্জন। দেখেন এই যে এখন জোয়ার রনিং হচ্ছে, হাজার হাজার মানুষ সবসময় ভিড় করে থাকে, সকালে এবং বিকালে বেশি। ইনানী বিচ দেখার মতো একটা জায়গা। দেখেন সমুদ্রের সে কি গর্জন। সাম্পান নৌকা আছে, স্পিড বোট আছে, আপনার যেটা ভালো লাগে আপনি উপভোগ উপভোগ করতে পারবেন। ওদের বিচ গাড়ি আছে কিছু, তারপরে ঘোড়া আছে। দেখুন দারুণ জিনিস। আপনার মন ভরে যাবে। আসবেন, প্রকৃতির কাছাকাছি আসবেন, সবসময় প্রকৃতির কাছাকাছি থাকবেন। মাসে অন্তত একবার ঘুরবেন, মনটা ভালো হয়ে যাবে, কাজে গতি আসবে।